আমারে খবর দিছো?
না, দশটা
মুরগির ঠাম্মারে খবর দাও। দশটা বাচ্চা হয়েছে। মুরগির দাদি নানি সবাইকে খবর দাও আসতে। এই বাচ্চা কাচ্চা তো পালন করতে হবে। লস্কর খবর দাও, পণ্ডিত পাড়া খবর দাও, সবাই যেন মিষ্টি টিষ্টি নিয়ে আসে। তোমার বাবারেও বলো যে কেক নিয়ে আসতে। হ্যাঁ দেখো কি সুন্দর।
দশ পাউন্ডের কেক,
হ্যাঁ দশ পাউন্ডের কেক হবে।
দশটা বাচ্চা হয়েছে।
দশটা বাচ্চার জন্য দশ পাউন্ডের কেক আজকে আমরা কাটবো। সেটা আনবে কে?
বাবা,
বাবা। সবার নিমন্ত্রণ, সবাই আসবে।
দাদু দাদু
নমস্কার, আজকে আমাদের ঘরে খুশির বন্যা বয়ে যাচ্ছে। ছাদ বাগানের মুরগি দশটা বাচ্চা। দশটা বিশটা?
চারটা,
ও মা গো, খুলো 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 দেখি।
দশটা
দশটা দশটা হয়েছে।
এই একটা ডিম নষ্ট
দশটা।
হ্যাঁ,
হয়েছে,
এই তুমি কি চাল নিয়ে আসছো?
এ হলো আমি বানাই নিয়েছি,
ও খুদ।
খুব বানাই আনছি, খুব বেশি
খুলো খুলো খুলো।
ওদের বার্থডে সিক্স ফেব্রুয়ারি।
তার বের করো, সবগুলো বের করো, আমি দেখতে পাচ্ছি না তো।
আসি চলে যায়,
এ ওই ঘরটা খালি আছে, ওই ঘরে দিবা?
তা দেওয়া যায়
হ্যাঁ মুরগ আলাদা করে দাও। ফুটছে কয়টা টোটাল?
দিলে টোটাল একটা নষ্ট হয়ে গেছে।
ফুটছে কয়টা? একটা নষ্ট হয়েছে, আটটা দিস, এগারোটা, ও দশটা পড়ছে।
হুম, এগারোটা দিছিলাম, দশটা করছে।
ও মাই গড, অনেক বাচ্চা তো। ক্রেজি হয়ে আছে মুরগি।
মুরগি ক্রেজি মানে কি?
হুম, অনেক ক্রেজি। মুরগ কই?
মা এরকম ক্রেজি হয়,
হ্যাঁ কিউট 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 সব।
মারা তো ক্রেজি হবেই। Cutie cutie. হুম
আসো আসো আসো, খুদ খুদ,
আমি তো ঠাম্মারে দিয়ে কল দিব
হুম
আসো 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 আসো।
থাক থাক, বন্ধ ইয়ে করলি ওরা আসবে না এমনি অটোমেটিক।
কোন জায়গায় ঝুড়ি?
ওই যে একটা ডিম নষ্ট হয়ে
ওই ঘরে।
কি করবো এটা রে? এই ভাঙো তো, এদিকে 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 এদিকে
ভাঙো,
ভাঙলি নষ্ট হয়ে গেছে, আর ভাঙলি গন্ধ বেরোবে না।
দেখি ভাই। সি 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 সি
কি জোরে শব্দ,
বিশ্রী গন্ধ।
সপ্তাহে একটা ঝুড়ি নিয়ে আসো। গন্ধ, হুম, বিশ্রী গন্ধ ডিমের, পচা ডিমের।
বোম ব্লাস্টিং হয়েছে।
ঝুড়ি কোথায়?
এইখানে ঝুড়ি আছে, এই যে এখানে, এই যেগুলো
কোন জায়গায় ঝুড়ি? এগুলোর ঝুড়ি বলে? তুই কিছু চিনিস?
বড় বড় ঝুড়ি লাগবে। ওই যে ঝুড়ি আছে ওইখানে, ওইখানে ছাড়া আর কোথাও ঝুড়ি, ওই ঝুড়ি ছাড়া আর নেই।
কোথায় ঝুড়ি? ওই ঝুড়ি? ওইটা ঝুড়ি তো তোলা নাই, অন্য ঝুড়ি আনতে হবে।
এই মোরগ এসে যাচ্ছে যে,
কি? এই তুমি আলাদা করে দাও, মুরগকে আলাদা করে দাও। এই জায়গায় রোদ আসে তো, মুরগকে আলাদা করে দাও।
মোরগ কি বাচ্চা খাবে?
হ্যাঁ, আর নাহলে মুরগ ওই হায় হায় হায়, এই তুই বাপ হয়ে খেয়ে ফেলতেছিস সবকিছু, পোলা মায়ের জিনিসপত্র।
না মোরগ এসে খুদ মুখ সব খেয়ে ফেলছে।
হ্যাঁ আস্তে ধীরে খা।
মোরগটা কেমন?
না মোরগটা আস্তে আস্তে ধরতে হবে, ধরো
দাঁড়াও, আমার তো
এবার মোরগটা ধরো,
আমি মোরগ ধরতে পারবো না।
আমি পালালাম।
এবার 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 সব ধর।
কি সুন্দর কিউটি কিউটি পায়রা।
যাও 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 যাও।
হুম, যাও যাও যাও, এই যা, তুই মারিয়ে ফেলবেন সব, যা। হুম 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 হুম
ওরে খাচ্ছে
মোরগ আবার কিন্তু ভালো রাখতে পারে।
তাই।
হুম, মোরগ থাকলে বাচ্চা কিছু টাচ করতে দেয় না। হুম
ও মোরগও দেখভাল করে?
হুম মোরগ দেখবেন মানে।
আমি তো শুধু মুরগি শুধু দেখি দেখভাল করতে। ও
আর ঘাতিস না, ও ঘাতিস না, ঘাতিস না, তাহলে মরে যাবেন সব।
খুসায় খাসায় সব শেষ করে ফেলো। দেখো কি এমনি কি করতেছে।
বুঝলি, এবার এবার খাবেন, এবার খাবেন, তুই সজ্জা, এবার খাবেন, এবার ওই মা খুদ খালি সব খাবেন।
তো সেই কতগুলো মুরগির বাচ্চা হয়েছে? তোমার ঠাম্মারে খবর দিছো?
না, দশটা।
মুরগির ঠাম্মারে খবর দাও। দশটা বাচ্চা হয়েছে। মুরগির দাদি নানি সবাইকে খবর দাও আসতে, এই বাচ্চা কাচ্চা তো পালন করতে হবে। লস্কর খবর দাও, পণ্ডিত পাড়া খবর দাও, সবাই যেন মিষ্টি টিষ্টি নিয়ে আসে। তোমার বাবারেও বলো যে কেক নিয়ে আসতে। হ্যাঁ দেখো কি সুন্দর।
দশ পাউন্ডের কেক,
হ্যাঁ দশ পাউন্ডের কেক হবে, দশটা বাচ্চার জন্য দশ পাউন্ডের কেক আজকে আমরা কাটবো।
দশটা বাচ্চা হয়েছে।
সেটা আনবে কে?
বাবা,
বাবা। সবার নিমন্ত্রণ, সবাই আসবেন।
দাদু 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 দাদু।